রবের ইসলামী কিংডমে যত মৌলবী আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীম কোনদিন কি মুসলমানদের যারা সুন্নি রয়েছে, যারা শিয়া রয়েছে এবং সালাফি রয়েছে, আরো অন্যান্য যত মুসলমান সমাজ রয়েছে, এই মুসলমানদের সাথে সম্পর্ক রাখবেন? আবার কাদিয়ানি মুসলমান, হেজবুত তাওহীদের মুসলমান, দেওবন্দি মুসলমান, বেরেলভি মুসলমান, বাহাই মুসলমান, তাবলিগি মুসলমান, জামাত শিবিরের মুসলমান, এরা সবাই তো রবের মুসলিমদের থেকে আলাদা। তো এদের সাথে কি রাসূল কারীমের সম্পর্ক রয়েছে? আমরা যদি ষোলো নম্বর সূরা আর নাহালের সাঁইত্রিশ নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন, ইন তাহরিস আলা হুদাহুম ফাইন্নাল্লাহা লা ইয়াহদি মান ইউদিল্লু ওয়া মা লাহুম মিন নাসিরিন। তুমি যদি তাদের হিদায়াতের জন্য লালসায় পড়ে থাকো তাহলে জেনে রাখবে আল্লাহ তাদেরকে হিদায়াত দান করবেন যারা নিজেরা বিভ্রান্তির মধ্যে থাকতে, আল্লাহ কোনোদিন হিদায়াত দান করবেন না যারা নিজেরা বিভ্রান্তির মধ্যে থাকতে চায়, তাদেরকে আল্লাহ হিদায়াত দান করবেন না, আর তাদের জন্য কোনো সাহায্যকারীও নেই। আঠাশ নম্বর সূরা আল কসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। তুমি যাকে ভালোবাসো তাকেই সঠিক পথে আনতে পারো না, কিন্তু যে উপযুক্ত তাকে আল্লাহ সঠিক পথে চলার তৌফিক দান করেন, আর তিনি তো বেশ জানেন যারা সঠিক পথে এগিয়ে আসছে। বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়াতাসিমু বিল্লাহি ওয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর তোমরা সবাই আল্লাহ তাআলার আদেশ নিষেধ জানার এবং মানার জন্য আপ্রাণ চেষ্টা সাধনা করো। এই জন্য ঠিক যেভাবে সংগ্রাম করা দরকার। তিনি তোমাদেরকে পছন্দ করেছেন, আর দ্বীনের ব্যাপারেও তো তিনি তোমাদের উপরে কোনো রকম অসুবিধা সৃষ্টি করেননি। তোমাদের দিন সে তো তোমাদের পিতা ইব্রাহিমের দিন, তিনি তো তোমাদের নাম মুসলিম রেখেছেন। প্রথম থেকে এর মধ্যে তো তাই রাখা হয়েছে যেন রাসূল তোমাদের জন্য পথ প্রদর্শক হতে পারে আর তোমরা মানব জাতির জন্য পথ প্রদর্শনকারী হতে পারো। সুতরাং তোমরা সবাই সালাত কায়েম করো, যাকাত আদায় করো, আর তোমরা সবাই আল্লাহ তাআলাকে মজবুতভাবে আঁকড়ে ধরো। তিনিই তো তোমাদের মালিক, মালিক হিসেবে আর সাহায্যকারী হিসেবে তিনি কতই না উত্তম। তো এখানে স্পেশাল ভাবে আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন।
এখন মুসলিমিন বাদ দিয়ে আপনি অন্য কোনো নামে চলবেন, কাদিয়ানি মুসলমান, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, হেজবুত তাওহিদের মুসলমান, মোহাম্মদী মুসলমান। তো ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে বলা আছে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করে নিয়েছে আর নানান ফিরকা মাযহাব পার্টিতে বিভক্ত হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে, তিনি তাদেরকে বলে দেবেন যেসব কাজকর্ম তারা করেছে। তো রাসূল কারীম কোনোদিন মুসলমান সুন্নি, শিয়া, সালাফি, হিজবুতি, দেওবান্দি, বেরেলভি, বাহাই, তাবলিগি, জামাত শিবির, কাদিয়ানি এদের সাথে কেন সম্পর্ক রাখবেন না? কারণ এরা কেউ রবের মুসলিমদের অন্তর্ভুক্ত না। তাই আসুন আমরা সবাই রবের ইসলামী কিংডমে মুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে জীবন কাটাই।